Hello everyone, good evening. তোমরা কেমন আছো? যা গরম পড়েছে, আশা করছি ভালো আছো। আর সবাই ভালো থেকো, এই গরমে নিজের যত্ন নিও, প্রচুর প্রচুর জল খেও। তো তোমাদের তো একটা জিনিস দেখাতে ভুলেই গেলাম, আর রেডি কেন হয়েছি সেটাও তো বলা হলো না। তো চলো আগে গিফটটা দেখাই, তারপর বলছি। তো এখানে একটা রয়েছে টি শার্ট, এটা মিঠাই বাপি নিয়ে এসছে বার্থডে বয়ের জন্য। হ্যাঁ, আজকে আমাদের বার্থডের একটা ইনভিটেশন আছে, তো সেখানেই যাচ্ছি। তো রেডি হয়ে এখানে আমি দাঁড়িয়ে আছি, আর আমার জায়ের জন্য, তার এখনও রেডি হয়নি। আর এখানে বারবার আমি চুলটা হাত দিয়ে দেখছি, ভাই চুলটা কখন শুকাবি, প্রচুর গরম লাগছে। আর ভেজা চুল বাঁধলে জানো তো ভীষণ সমস্যা হয়, ওর জন্য আমি একটু ওয়েট করছি। চুলটা শুকালেই ক্লিপ নিয়ে নিয়েছি সঙ্গে, চুলটা বেঁধে নেবো। তো আর পারছি না এই গরমে। তো আমরা দেখো চলে এসেছি। তো এসেছি অনেকক্ষণ আগেই, আমরা ওদের একটা এসি রুম ছিল সেখানে গিয়ে বসেছিলাম। এখন কেক কাটিং হবে বলে এখানে আমরা ডাইনিংয়ে সবাই হাজির হয়ে গেছি। তো আমাদের এখানে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে, সেগুলো খাচ্ছি। যা গরম, আমাদের পুচকো পাচকা মেয়েগুলোও খাচ্ছে। এদিকে বার্থডে বয়ের ফ্রেন্ডরা, মা, দাদু, ঠাম্মা সবাই রয়েছে। এখন কেক কাটিং করা হবে, দেখতেই পাচ্ছ দুটো কেক সাজানো হয়ে গেছে। আর বার্থডে বয় কে বলো তো? এই যে বসে পড়েছে যে, সেই হচ্ছে বার্থডে বয় আজকের। তো সম্পর্কে আমাদের হচ্ছে ভাগনা, আমরা সম্পর্কে মামি হচ্ছি, ভাগনা হচ্ছে মামিদের চাইতেও বড়, দেখতেই পাচ্ছ। তো চলো এখন কেক কাটিং হবে, দেখো তোমরা।
Happy birthday to you, happy birthday to you.
তো কেক কাটিং এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন কেক খাওয়ানোর পালা। আর দু বোনকে না দুপাশে বসতে বলেছিল কেক কাটার সময়, তো ঈশিতা গিয়েছিল। এবার যেই মাত্র দেখলো যে ওখানে আগুনটা জ্বালানো হয়েছে, ও ছুটতে চলে এসছে ভয়ে, ছোট বাচ্চা বুঝতেই পারছো। তো মিঠাই রানী ওখানে রয়েছে। তো এই দেখো ঈশিতা, ওকে বলা হচ্ছে যাও যাও, ও ভয়ে আর যেতে চাইছে না। আর আমার মিঠাই রানী তো বিন্দাস সব জায়গাতে। তো ওকে একবার কেউ যদি ভালোবাসে, মিষ্টি করে কথা বলে, ও তার সঙ্গে একদম মিশে যায়, মনে হয় নিজেরই লোক। আর এদিকে অনেকজনা রয়েছে, তো সবাইকে কেক খাওয়ানো হলো। আর একটা কেক তো কাটতেই ভুলে গিয়েছিল, তো সেটা এখন কেক কাটছে, ওদিকের অরেঞ্জ কালার কেকটা। আর এই দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওর মা, তো এই ভাগনার মা। তো ওকেও বলবে এটার মা আর ছেলে। কেক খাওয়ানোর পর্ব শেষ হওয়ার পর সবাই মিলে কয়েকটা বেশ ছবি তোলা হলো। তারপরে আমরা একটু ঘরে গিয়ে বসেছিলাম, যা গরম, তো ওদের এসি রুমটায় বসে একটু অনেকটা রিলিফ লাগলো, কারণ প্রচুর গরম, যেহেতু দোতলাতে হয়েছে সেলিব্রেশনটা, আর বুঝতেই পারছো এখন যা গরম পড়েছে, দোতলা পুরো আগুন হয়ে রয়েছে। তো এখানে সবাই এসে ভেতরে বসেছে, খাটের মধ্যে গল্প গুজব হচ্ছে। আমি আর মিঠাই এসেছিলাম, মিঠাইয়ের বাপ্পি আসেনি, আর মিঠাইয়ের কাকাইও এসেছিলো। তো আমরা এখন বসে গেছি ডিনার করতে। তো ডিনারে প্রথমেই দিয়েছিল কাবলি ছোলা পনির দিয়ে, আর করেছিল নান। তো মিঠাই রানি দেখতে পাচ্ছ এত ওর গরম লাগছে, ঠান্ডা জল পুরো ডকডক করে খেয়ে নিল। আর ওদিকে বসেছে ঈশিতা রানী, তাকেও আলাদা পাতা দিতে হবে, সে নিজে হাতে খাবে। মিঠাই রানী এখন লেগ পিস খেতে ব্যস্ত। মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন চাপ, পায়েস, পাঁপড়, মিষ্টি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বাড়ি চলে এসেছি, চেঞ্জ করে নিয়েছি। মানে এতটাই গরম লাগছিলো কি বলবো, তবুও তো আমি একটা হালকা ফুলকা শাড়ি পরে গেছিলাম বলে তাই। ঘামে মুখের অবস্থা খুবই খারাপ, ধোবো। তো চলো টাটা।